আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আজকে আমরা জয়পুরহাটের পুনট এলাকায় এসেছি। এখানে মশিউল ইসলাম সাহেবের একশো বিয়াল্লিশ শতাংশ একটি পুকুরে আমাদের push wave aerator চলছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে push wave aerator কীরকম ঢেউ তৈরি করছে এখানে। তারা push wave aerator অনেকদিন ধরে ব্যবহার করতেছে। তো আমরা আজকে এসেছি দেখতে যে push wave এয়ারেটরটা তাদের কীরকম পারফর্ম করছে বা কি অবস্থায় আছে। তারা প্রায় দেড় দুই বছর আগে এই push wave এয়ারেটরটি আমাদের থেকে নিয়েছিল। তো তাদের সাথে আজকে মশিউর সাহেব আমাদের সময় দিতে পারেন নাই, তো এখানে যিনি আছে ওনার সাথে আমরা কথা বলবো। তার আগে আমরা একটু জেনে নেই যে push wave এয়ারেটরের আসলে বৈশিষ্ট্যটা কি, এটি আপনারা কেন ব্যবহার করবেন। Push wave aerator এটি টু হর্স পাওয়ারের মোটর, এটি টু টোয়েন্টি ভোল্টে চলে, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলে তৈরি। Push wave aerator সাধারণত আপনার ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে পারে। Push wave aerator সাধারণত আপনার বলা হয় আশি থেকে একশো শতাংশ জায়গায় ব্যবহার করার জন্য। তবে দেখা যাচ্ছে যে এখানে যেমন দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একশো বিয়াল্লিশ শতাংশ জায়গায় একটা push wave aerator ব্যবহার করছে এবং তারা খুব ভালো মতো সার্ভিস পাচ্ছে বলে তারা জানিয়েছেন। তো push wave এয়ারেটরের ব্যবহারগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এয়ারেটর সম্পর্কে আরও যদি অন্য কোনো তথ্য আপনাদের জানার থাকে সেগুলো আমাদের সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Push wave এয়ারেটরের ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা আছে। এখানে একটা জিনিস আমি একটু লক্ষ্য করে দেখাতে চাই বা বলতে চাই আপনাদের, আপনারা একটু এয়ারেটরের দিকে লক্ষ্য রাখবেন। এয়ারেটরটি কিন্তু এখানে সুতো দিয়ে বাঁধা হয়েছে, দড়ি দিয়ে, মেইন কথা হলো দড়ি দিয়ে বাঁধা হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন push wave এয়ারেটরটি দুই পাশে বাঁশ দিয়ে বাঁধার জন্য, কারণ এর আগে কিন্তু ওনাদের একটি প্রবলেম হয়েছিল, এক মাথার দড়ি ছিঁড়ে যাওয়ার ফলে যে কোনো কারণেই হোক বিপদ হয়নি, আল্লাহ রক্ষা করছে, কিন্তু বিপদ হতে পারতো। তো সুতরাং আপনারা চেষ্টা করবেন যে push wave aerator যদি আপনারা ইউজ করেন তাহলে দুই পাশে দুটি বাঁশ বা খুঁটি পুঁতে তার সাথে বেঁধে দিতে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর এছাড়াও যদি এয়ারেটর সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে push wave aerator বা wave making aerator, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower, point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ, এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস।